Hello friends, welcome back to my YouTube channel. তো কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে আপনি আবসারের থ্রু কিভাবে আপনার একামা এক্সপায়ার ডেটটা চেক করবেন। আপনি অবশ্যই আবসারের থ্রুই চেক করবেন, আদার্স কোনো প্রসেস ফলো করার কোনো প্রয়োজন নেই, কারণ আবসারের প্রসেসটাই হচ্ছে সবচেয়ে ইজি, যেটা আপনাকে হেল্পফুল করবে। আর অন্য আদার্স প্রসেসে করতে গেলে আপনার জাস্ট কোনো কম্পিটিশন নাই, যেটা আপনার কঠিন প্রসেসে যাওয়ার প্রয়োজন আছে। তো আবসারটাই সবচেয়ে ইজি। তো আমি সেই প্রসেসটা আপনার কাছে দেখাবো কিভাবে আপনি কত সহজেই আবসারের থ্রু আপনার একামাটা চেক করতে পারবেন বা আদার্স কারো একামাটা চেক করবেন, দুই প্রসেসটা আপনি দেখাবো। তো চলুন শুরু করা যাক। তো সবার প্রথমে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে প্লে স্টোর থেকে আবসার অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নিতে হবে। তো আমার ডাউনলোড করা আছে, আপনারা ডাউনলোড করে নেবেন। এরপরে জাস্ট ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পরে আপনার কাছে এরকম একটা ইন্টারফেস আসবে, যেখানে আপনি লগ ইন দেখতে পাবেন। সে জাস্ট এখানে লগ ইনে ক্লিক করবেন। তো লগ ইনে ক্লিক করার পরে আপনার কাছে ইউজার নেম আর পাসওয়ার্ড চাইবে। তো আপনি আপনার ইউজার নেম আর পাসওয়ার্ড দিয়ে জাস্ট এটা লগ ইন করে নেবেন। তো লগ ইন করলেই আপনার কাছে ওটিপি চলে আসবে। তো সেই ভেরিফিকেশন কোডটা বা ওটিপিটা আপনি জাস্ট এখানে দিয়ে দিবেন। তো দিয়ে দেওয়ার পরে আবারও লগ ইন লগ ইন করে দেওয়ার পরে আপনার কাছে প্রোফাইলে চলে আসবে এরকম। তো এই প্রোফাইলে গিয়ে ক্লিক করবেন। প্রোফাইলে গিয়ে ক্লিক করার পর মাই অ্যাকামাতে চলে যাবেন। মাই অ্যাকামাতে চলে যাওয়ার পরে আপনি দেখতে পাবেন আপনার অ্যাকামা নাম্বার, ইস্যু ডেট আর এক্সপায়ারি ডেট। তো এই ছিল আপনি আপনার নিজের আবসারের থ্রু আপনার নিজের অ্যাকামাটা কিভাবে চেক করবেন। তো এটা তো আপনি ইজিলি করে নিতে পারবেন। এখন প্রশ্ন হচ্ছে যে আপনি যদি অন্য কারোর অ্যাকামা চেক করতে চান তাহলে আপনি কি করতে কিভাবে করবেন। তো সেই প্রসেসটা দেখাবো। তো ভিডিওটা স্কিপ করবেন না, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর আপনি যদি প্রথমবার আমার চ্যানেলে আসেন তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। তো চলুন দেখে নেব নেক্সট কিভাবে আপনারা অন্যের অ্যাকামাটা চেক করবেন। তো এর জন্য আপনাকে প্রথমে চলে যেতে হবে ক্রোম ব্রাউজারে। তো ক্রোম ব্রাউজারে গিয়ে প্রথমে আপনাকে সার্চ করতে হবে আবসার লগ ইন বলে সার্চ করবেন। তো সেখানে সার্চ করার পরে আপনার কাছে এরকম একটা ইন্টারফেস চলে আসবে আবসার লগ ইন বলে। তো আপনি সেখানে লগ ইন করবেন। লগ ইন করার পরেই আপনার কাছে নেক্সট পেজে চলে আসবে ইউজার নেম আর পাসওয়ার্ড। ইউজার নেম বা একামা আইডি দিলেও চলবে। তো আমি এখানে আপনার ইউজার নেম আর পাসওয়ার্ডটা দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে লগ ইন ক্লিক করবো। লগ ইনে ক্লিক করার পরে আপনার কাছে ওটিপি চলে আসবে। সেই ওটিপিটা জাস্ট আপনি এখানে দিয়ে কন্টিনিউ করে দেবেন। কন্টিনিউ করার পরে আপনার কাছে যে নেক্সট পেজটা আসবে, সে নেক্সট পেজে আপনার যত সার্ভিস আছে আবসারের সবটাই আপনি এখানে দেখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে অনেক সার্ভিস আছে, my service, my family member, worker, আর এইসব কিছুই আছে। তো এগুলো দেখার দরকার নাই। আপনি নিচের দিকে দেখতে পাচ্ছেন আদার সার্ভিস আছে। তো আদার সার্ভিসটাকে জাস্ট নেক্সট নেক্সট করবেন।
তো আমি নেক্সট করে নেব। নেক্সট করলেই দেখতে পাবেন আপনি এখানে যে একামা এক্সপায়ারি সার্ভিস। তো ওই এই একামা এক্সপায়ারি সার্ভিসে আপনি জাস্ট ক্লিক করবেন। ক্লিক করলে পড়ার পরে যে নেক্সট পেজটা আসবে সেখানে দেখতে পাচ্ছেন একামা নাম্বার আর একটা ইমেজ কোড। এই যার একামা চেক করতে চান তার একামা নাম্বারটা আর এইখানে দেওয়া এই ইমেজ কোডটা দেওয়ার পরে ভিউ করলেই আপনি কিন্তু আপনার এক্সপায়ার ডেটটা দেখতে পাবেন। তো আমি এখানে ভিউ করে নেব। ভিউ করলে পরে দেখতে পাচ্ছেন যে নেক্সট পেজে আসছে একামা ভ্যালিড টিল বলে একটা আরবিক ডেট আসছে। তো এখন প্রবলেম হচ্ছে যে আরবিক ডেটটা আমি কিভাবে বুঝবো। তো জাস্ট এখান থেকে এটা কপি করে নেবেন। কপি করে নিয়ে আবার ব্যাক টু ক্রোমে চলে যাবেন। তো ব্যাক টু ক্রোমে চলে যাওয়ার পরে নিউ ট্যাব করে সেখান থেকে জাস্ট এটা পেস্ট করে দিয়ে জাস্ট এটা পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পরে জাস্ট এটা টাইপ করবেন যে convert to Arabic date, Arabic to English date. তো এটা এটা ক্লিক করলে আপনার কাছে এরকম একটা পেজ চলে আসবে। তো প্রথমকার ওয়েবসাইটে চলে যাবেন, সেখানে আপনি দেখতে পাবেন যে আমার এটা কনভার্ট হয়ে গেছে এবং আপনার আদার্স অন্য কোনো ব্যক্তির একামাটা এক্সপায়ারটা চেক করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।